জাসপ্রিত বুমরাহ যেন নতুন বলের অপেক্ষাতে ছিলেন। নতুন বল হাতে আসা মাত্রই তিনি আবারও উইকেটের ঝংকার শোনালেন। অস্ট্রেলিয়ার ব্যাটিং দুর্গে ফাটল ধরালেন, একটা বড়সড় ছেদও ঘটালেন তিনি। স্টিভেন স্মিথ ও ট্রাভিস হেড 241 রানের জুটি করে ফেলেছিলেন, সেই জুটি ভেঙেছেনও তিনি। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার শতক হাঁকানো দুই ব্যাটারকে প্যাভিলিয়নে ফিরিয়েছেন। ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথা ট্রাভিস হেডের উইকেট শিকার করেন তিনি। তাতে করে সাদা পোশাকে 12তম ফাইফারের দেখা পেয়ে যান অভিজ্ঞ এই পেসার। ভারতের পেস আক্রমণের একমাত্র ধারাবাহিক সেনানী বলা যায় জাসপ্রীতকে। ব্রিসবেন টেস্টেও তিনি বজায় রেখেছেন উইকেট শিকারের যাত্রা। প্রতিপক্ষের প্রথম উইকেটও গিয়েছিল তার পকেটে। প্রথম দিন বৃষ্টির বাগড়ায় খেলা ঠিকঠাক মাঠেই গড়ায়নি। দ্বিতীয় দিনের সকালবেলাতেই দুই উইকেট নিজের করে নিয়েছেন বুমরাহ। উইকেট প্রাপ্তির যাত্রা শুরু করেন উসমান খাজাকে উইকেটের পেছনে বন্দি করে। এরপর নাথান ম্যাক্সুইনি দ্বিতীয় স্লিপে দাঁড়ানো বিরাটের হাতে ক্যাচ দিয়েছেন বুমরাহর বলে। তারপর অবশ্য নীতিশ কুমার রেড্ডি, মার্নাস লাবুশেনকে দেখিয়েছেন সাজঘরের পথ। এরপর দীর্ঘক্ষণ ছিল ভারতের উইকেট খরা। ভারতীয় বোলিং আক্রমণকে শাসন করে যাচ্ছিলেন স্মিথ ও হেড। বল যত পুরনো হয়েছে এই দুজন সাবলীলভাবে ব্যাটিং করেছেন। জাসপ্রীতের কাছেও তাদের কোনো উত্তর যেন ছিল না। তাই তো তিনি অপেক্ষা করেছেন নতুন বলের। ৮০ ওভার শেষ হওয়া মাত্রই নতুন বল নিয়ে নেয় ভারত। আর সেই নতুন বলই ভারতের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত করেছে। নতুন বলে নিজের দ্বিতীয় ওভারে শেষ বলে স্টিভেন স্মিথকে ফেরান জাসপ্রীত। দুই ওভার পরে মিচেল মার্শও বুমরার উইকেটে পরিণত হন। সেই ওভারে প্যাভিলিয়নে পথ ধরেন ট্রাভিস হেড। ১৫০ ছাড়ানো রানের ইনিংসই ভারতকে দিয়েছিল ভীষণ পীড়া। ভাগ্যিস বুমরা ছিলেন, সে কারণেই হয়তো পীড়া পরিণত হয়নি ভীষণ বড় কোনো ক্ষতে। যদিও জাসপ্রীত যতক্ষণে আঘাত হেনেছেন অজি ব্যাটিং দুর্গে, ততক্ষণে বেশ স্বস্তিদায়ক একটা অবস্থানে পৌঁছে গেছে অস্ট্রেলিয়া। তবে বুমরা হয়তো ভারতকে এনে দিয়েছেন খানিক নিঃশ্বাস নেওয়ার সুযোগ। রাকিব হোসেন রুম্মান, Khela 71।